আছেন তারা প্রত্যেকেই এক একজন জুলাই যোদ্ধা।
লাগাই দেন।
তাদের সবার জন্য আমি একটা করজোড়ে হাততালি চাচ্ছি। কেন বললাম এই কথাটা? কারণ হচ্ছে আজকে যারা এখানে আছে, আমরা যারা জুলাই যোদ্ধার জন্য, জুলাইয়ের আন্দোলনে যারা সংগ্রামে যারা মাঠে ছিলাম, অনেক বড় বড় দলও ছিলেন, কিন্তু জুলাইয়ের সেই আগস্টের এক তারিখ থেকে পাঁচ তারিখের যে ঘটনা, সেই লোম হর্ষক যে সময়টা, সেইটা যদি কেউ রক্তাক্ত মাঠে যদি কেউ থেকে থাকে, বাংলাদেশ লেবার পার্টির এই প্রত্যেকটা মুখ আমাদের সাথে ছিল। আমরা কৃতজ্ঞ তাদের কাছে। তাদের এই আত্মত্যাগের মাধ্যমে, তাদের এই সংগ্রামী চেতনার মাধ্যমে জুলাইয়ের গণ অভ্যুত্থান কিন্তু সফলতা পেয়েছে। সফলতা পেয়েছে, আমি পুরোপুরি সফলতা পেয়েছে সেটা বলতে চাই না, কারণ একটা জিনিস আদায় করে সেটার সুফল পাওয়া যতক্ষণ পর্যন্ত এই দেশের জনগণ এটার সুফলতা না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনকে সফল বলতে পারি না।
হইতেছে না, দেখছেন তো? জুমে হইতেছে না।
হ্যাঁ, একটা সরকারের পতনের মাধ্যমে আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে।
মিডিয়া উদ্দেশ্য না।
কেন হয়েছিল? স্বৈরাচারী কর্মকাণ্ডের কারণে। আমরা সেই স্বৈরাচারী কর্মকাণ্ড, সেই বৈষম্য, সেই স্বার্থপরতার রাষ্ট্রনায়ক, দেশনায়ক, অনেক নেতৃত্ব আর কখনো চাই না। বাংলাদেশ লেবার পার্টি সেই লক্ষ্য নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছে। আজকে প্রতিনিধি সমাবেশ, আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে, অনেক নেতৃবৃন্দ আছে, কর্মী আছে। তাদের উদ্দেশ্যে যে জিনিসটা বলতে চাই, আপনারা অনেকেই মোস্তাফিজুর রহমান ইরানের গুণগান গেয়েছেন, ভালো লেগেছে শুনতে, আরো ভালো লাগতে চায়, আরো ভালো লাগাতে চাই। প্রত্যেকটা ব্যক্তি আজকে যারা এখানে আছেন, আমরা চাই প্রত্যেকটা ব্যক্তি আপনারা, কর্মী আপনারা মোস্তাফিজুর রহমান ইরান হবেন, তাহলেই বাংলাদেশ লেবার পার্টি আরো এগিয়ে যাবে, দেশ সঠিক নেতৃত্ব পাবে, ভালো নেতা পাবে। বাংলাদেশ লেবার পার্টি কোনো দালালের সংগঠন না। বাংলাদেশ লেবার পার্টিতে কোনো চাঁদাবাজ নাই। বাংলাদেশ লেবার পার্টিতে স্বার্থপর ব্যক্তি নাই। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন, এখানে যারা কর্মী আছে, এরা দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, রাষ্ট্রকে ভালোবাসে বলেই নিঃস্বার্থভাবে তারা কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, আমরা যখন জুলাইয়ের আন্দোলনে ছিলাম,
শুক্র সাংবাদিকদের আসতে দাও, সাংবাদিকদের।
অনেকেই কিন্তু এগুলোর সুযোগ নিয়েছে। অনেক অনেক সুবিধা কিন্তু অলরেডি অনেকে পেয়ে যাচ্ছে বা পাচ্ছে, ভবিষ্যতেও পাবে। তাহলে আমরা কি পেয়েছি? আমরা কিন্তু এখনো সেইভাবে কিছু পাইনি। কারণটা কি? কারণ আমরা কারো কাছে চাইতে যাইনি। কারণ আমরা জানি আমাদের যোগ্যতা, আমাদের মেধা, আমাদের কর্মপন্থা আমাদেরকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবে। কারণ যারা কর্মঠ তাদেরকে আল্লাহ কখনো বিফল করে না। আমরা চাচ্ছি একটা সঠিক নেতৃত্বের মাধ্যমে আমরা এগিয়ে যাব। আপনারা জানেন বাংলাদেশ লেবার পার্টি জুলাই আন্দোলন পর্যন্ত কিন্তু একটা অনিবন্ধিত দল ছিল। এই অনিবন্ধিত দলের কারণে কিন্তু অনেকেই বৈষম্যের চোখে কিন্তু দেখেছে। কিন্তু বাংলাদেশ লেবার পার্টি দীর্ঘদিন চেষ্টার মাধ্যমে কিন্তু নিবন্ধন পেতে সক্ষমতা অর্জন করেছে। আমি এইখানে আজকে আমি সবচেয়ে ভালো লাগছে এখানে আমি এইখানকার একটা মিটিংয়ে বলে গিয়েছিলাম, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রেখে রাখে তাহলে আমি বাংলাদেশ লেবার পার্টির নিবন্ধনের জন্য কাজ করব এবং নিবন্ধন এনে দিব। আমি আমার কথা রাখতে পেরেছি পেরেছি এবং এই যে আমি বললাম যে আমার আশেপাশে যারা আছেন প্রত্যেকে তারা এই নিবন্ধনের জন্য আমার সাথে যে কি মানে কি পরিশ্রম করেছে এটা আমি আসলে বলতে পারবো না। ওই যে আমি প্রথমেই বললাম আমাদের অর্জন, বাংলাদেশ লেবার পার্টির অর্জন এমনি এমনি না, আমাদের চেহারা দেখে কেউ আমাদেরকে কিছু দেয়নি, আমাদেরকে অর্জন করতে হয়েছে যোগ্যতা দিয়ে, মেধা দিয়ে, কর্ম প্রচেষ্টা দিয়ে। এই নিবন্ধনের জন্য আমরা যে পরিশ্রম করেছি, আদালতের মাধ্যমে আমরা একটা অর্ডার পেয়েছি। এই অর্ডারটাকে আমরা এখন পর্যন্ত আনতে আমাদের যে কি পরিমাণ কষ্ট করতে হচ্ছে সেটা শুধু আমরাই জানি। আপনারা শুধু দেখছেন, আপনারা শুধু সামনেটুকু দেখছেন, ভিতরের অনেক কিছু আপনারা জানেন না। এই জন্য বললাম যে বাংলাদেশ লেবার পার্টি একটা নিবন্ধিত দল হিসাবে কিন্তু এখন মাথা উঁচু করে দাঁড়ানোর সক্ষমতা তাদের হয়েছে। আপনারা যারা আমাদের কর্মী আছেন, আপনারা যারা আমাদের নেতা আছেন, তাদের কাছে কিন্তু অনেক দায়িত্ব এসে পড়েছে। আজকে এতদিন যারা আপনারা যেভাবেই কাজ করেছেন সেই সেইভাবে কাজ করার চাইতে এখন আপনাদের কাজের গতি, প্রকৃতি, চলাফেরা, কথাবার্তা, কর্মপন্থা সবকিছু কিন্তু ভিন্ন মাত্রায় হবে। তাই বলে আপনি বড়াই দেখাতে পারবেন না, আপনি অনেক বড় কিছু হয়ে গেছে সেটাও দেখাতে পারবেন না, আমরা সেটা দেখাতে চাই না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা আমাদের কাজের মাধ্যমে, আমরা আমাদের ভদ্রতা দিয়ে, আমরা আমাদের সহনশীলতা দিয়ে, আমরা আমাদের মোস্তাফিজুর রহমানের যে সুনাম আছে সেই সুনামটাকে ধরে রাখার জন্য আমরা প্রত্যেকে এক একজন মোস্তাফিজুর রহমান ইরান হয়ে বাংলাদেশ লেবার পার্টিকে রাজনীতির মাঠে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য কাজ করব। এই আবেদন রেখে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ইয়া ইউসুফ ভাইরে দাও, ওই ইয়া ইয়া মুসলিম ভাইরে দাও, ভাইস চেয়ারম্যান মুসলিম উদ্দিন।
ধন্যবাদ আমাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য অ্যাডভোকেট জহুরা খাতুন জুই, বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যানকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম উদ্দিন ভাই।
আজকের এই প্রতিনিধি সমাবেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, এবং আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন দলের সাধারণ সম্পাদক খন্দকার মিরাজুল ইসলাম মিরাজ ভাই, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান সহ এবং সকল সহকর্মীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এতক্ষণ আপনারা অনেক আলোচনা শুনেছেন এবং অনেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন, তার ভিতরে আমাদের আরেক vice chairman advocate Jui madam, উনি সবচেয়ে মূল্যবান আলোচনা করছেন। হয়তো আমি ওনার আলোচনা সবটুকু শুনতে পারি নাই, কিন্তু যতটুকু শুনছি আমার কাছে ভালো লাগছে। এবং আমাদের এই লেবার পার্টির নিবন্ধনের ব্যাপারে ওনার অক্লান্ত পরিশ্রম ছিল এবং আপনারা সহ সকলের পরিশ্রমের মাধ্যমে আজকে এতটুকু পর্যন্ত আসছে। এবং আজকে আমাদের যে কোনো জায়গায় হয়তো দেখা যাচ্ছে যে বড় রাজনৈতিক দলগুলির কাছেও যখন আমরা একটা পরিচয় দিতে যাই যে আমরা লেবার পার্টি এবং আমাদের নেতা ডাক্তার ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, তখন কিন্তু কিছু না কিছু অন্তত পক্ষে সম্মানের চোখে দেখে। এই সম্মানটা কিন্তু আজকে একদিনে আসে নাই, দীর্ঘদিনের ফসল। এবং এই ধারাবাহিকতা যদি আমাদের অব্যাহত থাকে তাহলে আগামীতে আমরা আরো আগে যাব, এই ব্যাপারে কোনো রকম কোনো দ্বিধা নেই। যেমন গতকালকেও আমি এক জায়গায় যখন পরিচয় দিতে গেছি যে আমি লেবার পার্টির ভাইস চেয়ারম্যান, তখন উনি বলতেছিল যে আপনাদের চেয়ারম্যান তো ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। আমি হ্যাঁ, উনি খুবই তুখোড় এবং ভালো নেতা। তাহলে একজন সাধারণ পাবলিক, তাহলে আমরা এখন কিন্তু এটা বুঝতে পারতেছি যে না, লেবার পার্টি এখন বাংলাদেশে মানুষ চিনে, মানুষের কিছু না কিছু কাছাকাছি জায়গায় কিন্তু আমরা পৌঁছাইছি এবং সেটার কৃতিত্ব আপনাদের সহ আমাদের ইরান ভাইয়ের।
সাধারণ।
কারণ আমরা অনেকেই অনেক সময় অনেক জায়গায় কিছু না কিছু আগে থাইমে গেছি বা একটু স্লো হয়েছি, কিন্তু অক্লান্ত পরিশ্রম যে ব্যক্তিটা একাধারে করে যাচ্ছে, আজকে আমি দীর্ঘদিন যাবৎ দেখতেছি, সে হচ্ছে আমাদের ইরান ভাই। এবং আশা করি আমরা ইরান ভাইয়ের নেতৃত্বে আগামীতে আরো উদ্যমী হয়ে দল আরো বড় হবে এবং ভালো অবস্থানে যে আমরা আরো পৌঁছাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত
এই তো
এখন কে?
বক্তব্য এখানে শেষ করছি।
ইউসুফ ভাই,
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মোসলেম উদ্দিন ভাইকে। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ লেবার পার্টির vice chairman S M Yusuf Ali. S M Yusuf Ali.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আসলে সালাম দিয়েছিলাম, আমি খুশি হব আপনার সালামটা নিলে। কেমন আছেন আপনারা? আজকের এই বৈকালিক পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সবার প্রিয় বাংলাদেশের জাতীয় নেতা ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, মঞ্চপ্রবিষ্ট লেবার পার্টির কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, উপস্থিত প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে এই পরিবেশ থেকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা।
এই এই সাকিব, পত্রিকায় দেওয়ার জন্য সুন্দর করে কটা ছবি তোলো ওই সাইডে যাইয়া, অথবা ওর কাছে দাও, যে কালো যে কালো গেঞ্জি আছে না, ওর কাছে দাও মোবাইল, ওর মোবাইলটা তুলতে বলো,
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ লেবার পার্টি মহানগর হলো সংগঠনটির ভিত্তি, এখান থেকে সারা বাংলাদেশ পরিচালিত হয়।
ছবি পত্রিকায় করবে।
তো আমরা চাই এই মহানগর একটি শক্তিশালী সংগঠন হিসাবে আর দশটা রাজনৈতিক দলের সাথে তাল মিলিয়ে তাদের অবস্থান বুঝে সবাইকে মানে সবার কাছে তুলে ধরুক, এই কামনা আমি ব্যক্ত করছি। তরুণদের নিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল মহানগর কমিটির প্রত্যাশা করছি আমি, এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, সংগঠনের সংগঠনকে শক্তিশালী করার ব্যাপারে তাদের অগ্রণী ভূমিকা আমি আশা করছি এবং কামনা করছি। সম্মানিত উপস্থিতি, বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে আগামীর বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা বিরোধী সকল রাজনৈতিক দলের একটি ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশ উত্তরোত্তর এগিয়ে যাক, এই প্রত্যাশা বাংলাদেশ লেবার পার্টির। আমারও একই প্রত্যাশা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের জনগণের ভিতরে একটি শ্রেণী আছে যারা মনে করে এই তো আগামীকাল সকালে শেখ হাসিনা আবার ফিরে আসবে, আজকে না আসুক পরের দিন আসবে। আসলে এই শ্রেণী একটা শ্রেণী আমি পেয়েছি, আপনারা পাইছেন কিনা জানি না, কিন্তু তারা ইতিহাসের স্টুডেন্ট হলো, ইতিহাস পড়ে নাই। আমি আজকের এই প্রতিনিধি সভা থেকে পলিটিক্যালি এই কথাটা বলে যাচ্ছি, পৃথিবীর কোনো স্বৈরাচার ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলে সে দেশের মাটিও পায় না। যেমন ফিলিপাইনের স্বৈরাচারী প্রেসিডেন্ট পঁচিশ বছর রাজত্ব করেছিল ফার্দিনান্দ মার্কোস, সম্ভবত তার নাম মার্কোস। আচ্ছা, কিন্তু সে যখন পালিয়ে গেছে সে শুধু তার স্ত্রীকে নিয়ে যেতে পেরেছিল, সম্পদও নিয়ে যেতে পারে নাই। ফিলিপাইনের মাটিতে আসছিল, কিন্তু তারপরে তার মাটিও এখনো পর্যন্ত পরে হয়েছে কিনা আমার জানা নেই। যতদিন বেনিগনো একিনোর স্ত্রী ক্ষমতায় ছিল ততদিন মাটিও দিতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, এটা তো একটা নজির। দ্বিতীয় নজির ইরানের শাহ রেজা শাহ পাহলভি, সেও ইরান থেকে পালিয়ে গিয়েছিল, ইরানের মাটিটিও পায় নাই। এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। তো সর্বশেষ উদাহরণ বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা। যারা এখনো কল্পনা করছে তাদের উদ্দেশ্যে আজকের এই সভা থেকে বলছি, কল্পনা কল্পনার জায়গায় রাখেন। বাংলাদেশের জনগণ ভবিষ্যতে কোনো স্বৈরাচারকে আর এদেশে দাঁড়াতে দিবে না। সম্মানিত উপস্থিতি, সেই লক্ষ্যে বাংলাদেশ লেবার পার্টি তার মিশন ভীষণ নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে জনগণের সেবায় সাধ্যমতো চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের একজন তুখোড় রাজনীতিবিদ, জাতীয় নেতা, যা একটু আগেও যার স্মৃতি আমাদের সহকর্মীরা বলেছেন, আমিও ওনার সাথে অনেক সংগ্রামে রাজপথে ছিলাম, ওনার সাহস আমিও প্রলুব্ধ হয়েছি। ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান, ওনাকে আমি গুলির সামনে দেখেছি বুক পেতে দিতে, আমি অবাক হয়েছি, আমি অবাক হয়েছি ওনার সাহস দেখে। আমি আমার বয়স প্রায় ফিফটি এইট প্লাস, আমি অনেক রাজনীতিবিদকে দেখেছি, কিন্তু ওনার মতন এরকম পুলিশের গুলির সামনে যেতে দেখি নাই। তো ইতিহাসে যে শুনেছি, পড়েছি যে কলকাতার রাজপথে দক্ষিণ বাংলার আরেক নেতা শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক, উনি বুক পেতে দিয়েছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, চালাও গুলি, ব্রিটিশের রাজত্ব বা ভারতবর্ষ থেকে খতম হয়ে যাক। এটা আমরা ইতিহাসে পড়েছি। তারপরে দক্ষিণ বাংলা থেকে আমরা মুস্তাফিজুর রহমান ইরানকে চোখে দেখেছি, আমি দেখেছি। তো আমরা চাই ওনার নেতৃত্বে বাংলাদেশ লেবার পার্টি সারা বাংলাদেশে তার জায়গা বুঝে নিবে, করে নিবে এবং আমরা দেশের সেবায় আত্মনিয়োগ করব। সেই লক্ষ্যে মহানগরকে ইনশাআল্লাহ শক্তিশালী হবে, তরুণদের হাতে আসবে নেতৃত্ব। সময় দেওয়া প্রয়োজন, যারা সময় দিতে পারবে ইনশাআল্লাহ তারাই মহানগর কমিটিতে আসুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে নতুন কমিটিকে স্বাগতম জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।